গিরিশোনা,
হ্যাঁ মা।
বেলা হয়ে গেছে, চলো স্নান করবে, এসো এসো তাড়াতাড়ি এসো।
হ্যাঁ মা, আমি আসছি। কি গরম বাবারে, গরমে হাসি বেরোচ্ছে, কান্না বেরোচ্ছে, খেতে পারছি না। যাই বাবা, স্নানটা করি। ও প্রিয় বন্ধুরা, তোমাদের কি গরম লাগছে আমার মতো? আমি তো বাবা একটুও থাকতে পারছি না, ভীষণ গরম লাগছে, না খেতে পাচ্ছি না ঘুমোতে পারছি, ভীষণ ভীষণ গরম লাগছে। তোমাদের কি লাগছে গরম? হুম?
না না বাবু, আমাদের কি গরম লাগে? তোমারই শুধু গরম লাগে, আমাদের গরম লাগে না, একটুও লাগে না তো।
তা বললে কি হয়, সবারই গরম লাগছে। বৃষ্টি তো হবে, এবার বৃষ্টি হবে। মা, ও মা, আমাকে আজকে নতুন জামাটা পরিয়ে দেবে? হুম, বলো না, পরিয়ে দেবে তো? হুম, কি গো মা?
এই গরমে বাবু তুমি নতুন জামা পরবে? ঠিক আছে চলো, তোমাকে নতুনই পরিয়ে দেবো, জামা পরিয়ে দেবো, পাগড়ি লাগিয়ে দেবো, সব করে দেবো, তারপর তোমারই গরম লাগবে।
না মা, বেশিক্ষণ পরবো না তো, একটু পরে থাকবো, তারপর সব খুলে দেবো। প্রিয় ভক্তরা আমাকে তো দেখবে, আমাকে কেমন লাগছে, তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও। হুম, আর রাধে রাধে লিখতে একদম ভুলবে না। মা, ও মা, একটি কথা বলবো? হুম,
হ্যাঁ বলো।
একটু রাধাকে ডেকে দাও না মা। হুম, ও মা।
রাধা আসছে, তুমি দেখো, এই দেখো চলে এসছে।
রাধা, রাধা তুমি চলে এসছো? দেখো তো আমাকে কেমন লাগছে। হুম, বলো বলো।
এবার রাধাকে যেতে হবে, বুঝেছ?
ঠিক আছে তুমি যাও, পরে কথা বলবো। হুম, আসবে কিন্তু। হুম, ও আমি বাসুরিটা তো ভুলে গেছিলাম। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তোমাকে দেখে আমার ভীষণ খুশি লাগছে।
সোনা চলে গেছে। রাধা, রাধা তো আর এখানে নেই, ও তো চলে গেছে।
রাধা, রাধা তুমি কোথায় এসো? হুম, রাধা তাড়াতাড়ি এসো, আমি তোমার অপেক্ষায় থাকবো, বুঝেছো?